হ্যালো,
আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম আসমা।
খুব সুন্দর নাম, হাসনা।
হ্যাঁ
কি করেন আপনি?
ভাই, আমি সেলাই মেশিনে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
তো ইউটিউবে কেন আসলেন?
ভালো একটা মনের মানুষ চাই, যে সারা জীবনের জন্য দায়িত্ব নেবে, জীবন সঙ্গী হয়ে পাশে থাকবে।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমি আর আমার আম্মুই আছি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনে কাজ করি।
পড়াশোনা করেন নাই?
করছি
কোন বন্ধ করছেন?
সেভেন ক্লাস সেভেন পর্যন্ত।
তো আর করলেন না কেন?
বাবাটা মারা গেছে, বাবা অসুস্থ ছিল, বাবার জন্য অনেক টাকা খরচ হয়েছে, আম্মু আর পারলো না। আমি আর বড় একটা ভাই নাই যে ভাইয়ে দেখাশোনা করবে, লেখাপড়াও করাবে। একটা ভাই থাকতো, বাবা থাকতো, খালি আমি আর আমার মাই আছি পরিবারে।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
আসমা।
হাসনা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।